Are you searching for combined quality education in Brahmanbaria?
তাহলে আপনার প্রথম পছন্দ হোক ব্রাহ্মণবাড়িয়ার সাড়া জাগানো প্রতিষ্ঠান আইআইটি।
Institute of Innovative Thought IIT একটি বহুমুখী শিক্ষা, প্রশিক্ষণ ও গবেষণা প্রতিষ্ঠান। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ সংলগ্ন কলেজ পাড়ায় অত্যন্ত নিরিবিলি ও মনোরম পরিবেশে বালক বালিকাদের জন্য সম্পূর্ণ পৃথক ভবনে আধুনিক শিক্ষা ব্যবস্থা। অগ্রযাত্রার প্রথম বছরেই প্রতিষ্ঠানটি পড়াশোনার মান দিয়ে শিক্ষিত সমাজ ও অভিভাবকদের সন্তুষ্টি অর্জনে সক্ষম হয়েছে।
বহুমুখী জ্ঞানের বিষয় এখানে পাঠদান করা হয়। আইআইটি এমন শিক্ষালয়, আইআইটি এমন শিক্ষালয়।
আইআইটি জেনারেল ও দিনী শিক্ষার সুষম সমন্বয়ে পরিচালিত বর্তমান সময়ের একটি আদর্শ প্রতিষ্ঠান। অ্যারাবিক ও জেনারেল শাখার পৃথক এবং নিরিবিলি ক্লাসরুম, উন্নত ও স্বাস্থ্যসম্মত আবাসন এবং ছাত্র ছাত্রীদের ব্যবহারের জন্য ওয়াশিং মেশিন ও লকার ব্যবস্থা, পরিচ্ছন্ন ডাইনিং ব্যবস্থা, ইনডোর ও আউটডোর খেলার মাঠ এবং পর্যাপ্ত খেলাধুলার উপকরণ, নাইট ভিশন সিসি ক্যামেরা ও সিকিউরিটি গার্ডের মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা, ইনডোর ক্যান্টিন, কম্পিউটার ল্যাব এবং আন্তর্জাতিক মানের কারিকুলাম অনুযায়ী পাঠদানের নিশ্চয়তায় আইআইটির এগিয়ে যাওয়ার অন্যতম উপায়।
وبدا لهم سيئات ما كسبوا وحاق بهم.
সমন্বিত সিলেবাসে পাঠদান ও ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নে অ্যারাবিক ও স্কুল শাখায় রয়েছে ভিন্ন ভিন্ন দায়িত্বশীল ও শিক্ষক প্যানেল।
আমি আইআইটির অ্যারাবিক শাখা জামিয়াতুল উলুম ওয়াল হিকামের প্রিন্সিপাল হিসাবে দায়িত্ব পালন করছি। সম্পূর্ণ পৃথক বালক এবং বালিকা শাখায় বর্তমানে নুরানি 6 মাসে, নাজারা 1 বছরে এবং সর্বোচ্চ 2 থেকে 2.5 বছরের মধ্যে কোরআনুল করিম হিফজ সম্পন্ন করতে পারে আমাদের ছাত্র এবং ছাত্রীরা। পাশাপাশি জামিয়াতুল উলুম ওয়াল হিকামের অধীনে 1 বছর মেয়াদি ইফতা ইসলামিক জুরিসপ্রুডেন্স বিভাগ এবং ইসলামী অর্থনীতি বিভাগ চলমান রয়েছে। এছাড়াও একাডেমিক হিসাবে মাদানী নেসাব প্রথম এবং দ্বিতীয় বর্ষ আমাদের এখানে বর্তমানে চলমান রয়েছে।
গবেষণার জন্য রয়েছে দারুল হিকমাহ নামক একটি চমৎকার লাইব্রেরি, যাতে স্থান পেয়েছে পর্যাপ্ত গবেষণাধর্মী বিভিন্ন গ্রন্থ। সমসাময়িক গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ের উপর আয়োজন করা হয় ফিকহি সেমিনারের, যাতে অংশ নেয় দূর দূরান্তের জ্ঞান পিপাসু ছাত্ররা। আপনারা আইআইটির কোন শাখায় পড়েন?
আমি আইআইটি স্কুল শাখায় ক্লাস ওয়ানে পড়ি।
আপনি কিসে পড়েন?
আমি আইআইটির অ্যারাবিক শাখায় হিফজুল কোরআন বিভাগে পড়ি।
3 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের জন্য শারীরিক শাস্তি ও মানসিক নির্যাতনমুক্ত খেলাধুলা ও আনন্দ বিনোদনের সঙ্গে সৃজনশীল এবং আধুনিক পদ্ধতিতে শিক্ষাদানের বিশেষায়িত আয়োজন আর্লি চাইল্ডহুড এডুকেশন।
আইআইটি ছাত্রছাত্রীদের জন্য একটি আনন্দময় পরিবেশ নিশ্চিত করেছে। আমরা বাচ্চাদের কাঁধে বইয়ের বোঝা চাপিয়ে দেই না, আমরা বাচ্চাদের মেধা বিকাশের চেষ্টা করি। আইআইটিতে বাচ্চারা শিখে খেলতে খেলতে আনন্দময় পরিবেশে। তাই এমনও হয়েছে, অসুস্থতা ও প্রচণ্ড জ্বর মাথায় নিয়েও বাচ্চারা আইআইটিতে এসে উপস্থিত হয়েছে।
গতানুগতিক ধারার বাহিরে গাইড ভিত্তিক পড়াশোনার চেয়ে মেধা বিকাশে সহায়ক সৃজনশীল পড়াশোনা ও ক্লাস মূল্যায়ন আইআইটির অন্যতম বৈশিষ্ট্য। দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আইআইটির স্পেশাল আয়োজন কিডস ইংলিশ স্পোকেন। পৃথক ক্যাম্পাসে সপ্তাহে 2 দিন 2 ঘন্টা করে চলে এই ক্লাস। ফলে ছাত্রছাত্রীরা বাংলিশ নয়, ইংলিশ শিখে শুদ্ধ উচ্চারণে।
Assalamu alaikum. Good afternoon. Thank you for giving me the chance to introduce myself. Well, my name is Mujahid Islam.
আসসালামু আলাইকুম। আমি আইআইটির অঙ্গ প্রতিষ্ঠান ইনসাইট ইসলামিক স্কুলের প্রিন্সিপালের দায়িত্ব পালন করছি। সম্পূর্ণ পৃথক বালক ও বালিকা শাখায় বর্তমানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ কার্যক্রম চালু আছে। আগামী শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণী এবং ক্রমান্বয়ে কলেজ পর্যন্ত উন্নীত করার ইচ্ছা রয়েছে ইনশাআল্লাহ। আইআইটির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল গতানুগতিক গাইড বইভিত্তিক পড়াশোনার বাহিরে শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশে প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ গ্রহণ এবং এই ক্ষেত্রে ভিজুয়াল এইডস এবং রিয়েল লাইফ সিচুয়েশন তৈরি করে পাঠদান কার্যক্রম পরিচালনা করা। আমাদের দেশে 10-12 বছর পড়াশোনা করেও শিক্ষার্থীরা ইংরেজিতে কথা বলা এবং লিসনিং স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক দুর্বল থেকে যায়। এই ক্ষেত্রে আইআইটি দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য একটি স্পেশাল আয়োজনের ব্যবস্থা করেছে, কিডস স্পোকেন ইংলিশ।
কিডস স্পোকেন ইংলিশের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে আইপিএ সাউন্ড ফলো করে শিক্ষার্থীদেরকে মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুমের উপযোগী অ্যাপ্রোচ ব্যবহার করে শিক্ষার্থীদেরকে পাঠদান করা হয়। এক্ষেত্রে তাদের লিসনিং স্কিল যেভাবে ডেভেলপমেন্ট এর দরকার সেভাবেই ডেভেলপমেন্ট হয়। নেটিভ স্পিকারদের ল্যাঙ্গুয়েজ তারা খুব সহজে বুঝতে পারে এবং স্পিকিংয়ের ক্ষেত্রে ফ্লুয়েন্সি সহ স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারে।
ছাত্রছাত্রীদের মেধা বিকাশে আইআইটির বিশেষায়িত আয়োজন ড্রয়িং অ্যান্ড পেইন্টিং এবং সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
أعوذ بالله من الشيطان.
এক্সট্রা অ্যাক্টিভিটিস হিসাবে রয়েছে শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, উপস্থাপনা এবং কিডস সায়েন্স অ্যান্ড টেকনোলজি। অবাক করার বিষয় হচ্ছে, অ্যারাবিক ও জেনারেল শাখার এই ছোট ছোট ছাত্ররাই তৈরি করেছে air power car, line following car, auto hand sanitizer ও রোবট ইত্যাদি। আইআইটি স্পোর্টস ক্লাবের অধীনে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের শারীরিক কসরত ও ফুটবল টুর্নামেন্ট। ফলে সমন্বিত সিলেবাসের চাপ কিংবা বিরক্তির উদ্রেক হয় না কোনো ছাত্র অথবা ছাত্রীর। মানসিক বিকাশের পাশাপাশি শারীরিক বিকাশ হয় খুবই দ্রুত। আইআইটি শিক্ষা যেখানে আনন্দময়, অগ্রযাত্রার এই পর্যায়ে আইআইটিকে নিয়ে পরিচালকরা স্বপ্ন দেখেন।
আইআইটি জেনারেল ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে বর্তমান সময়ের একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমরা স্বপ্ন দেখি 2035 সালের মধ্যে ব্রাহ্মণবাড়িয়াতে একটি পূর্ণাঙ্গ ইসলামিক ইউনিভার্সিটি ও আন্তর্জাতিক মানের একটি উন্মুক্ত লাইব্রেরি করার। আইআইটি স্বপ্ন দেখে, স্বপ্ন দেখায় এবং সেই স্বপ্ন পূরণে দৃঢ়প্রত্যয়ে এগিয়ে চলে। আইআইটির প্রত্যাশা, গড়ে উঠুক এমন একটি প্রজন্ম যারা নেতৃত্ব দিবে আগামীর পৃথিবীর।
ঠিকানা 830/01, আয়াত ম্যানশন, কলেজপাড়া, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল 01753870809 এবং 01755266224।